অতি সম্প্রতি দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। স্বাভাবিকভাবেই বাজেট পেশ করার পর পক্ষে এবং বিপক্ষে নানান প্রকারের আলোচনা পর্যালোচনা চলে আসছে। বিশেষ করে বামপন্থীরা গোটা দেশ জুড়ে বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ সংঘটিত করছে। এই প্রতিবাদের অঙ্গ হিসেবে আজ তিন বামুটিয়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালীবাজার এলাকাতে এক মিছিল সহ পথসভা সংঘটিত করে সিপিআইএম। এই কর্মসূচিতে বামুটিয়া বিধানসভার নয়ন সরকার, সিপিআইএম নেতা রতন দাস, প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক প্রণব দেববর্মা প্রমুখ উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট কর্মসূচিতে আলোচনা করতে গিয়ে বাম নেতারা বাজেটের তীব্র ভাষায় সমালোচনা করতে গিয়ে দাবি করেন, এই বাজেট প্রকৃতপক্ষে গরিব বিরোধী, বেকার বিরোধী এবং সাধারণ মানুষের উন্নয়ন বিরোধী। বিশেষ করে সরব ছিলেন রতন দাস। শ্রী দাস দাবি করেছেন, এই বাজেট প্রকৃত অর্থে একটা দিশাহীন বাজেট। তিনি আরও দাবি করেছেন, এই বাজেটের মধ্যে শুধুমাত্র কিছু কিছু ক্ষেত্র বড়লোকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে, অথচ দেশের কৃষি থেকে শুরু করে গরিবাংশের মানুষ বঞ্চিত বলে এদিন আরও একবার দাবি করেন রতন দাস। পাশাপাশি দিনের এই মিছিল এবং পথসভা থেকে বাম নেতারা সাধারণ মানুষের উদ্দেশ্যে সংশ্লিষ্ট বাজেটের বিরুদ্ধে গর্জে ওঠার আহ্বান রাখেন।
মিলে আওয়াজ তুলুন, ইনকালাব জিন্দাবাদ। আরো জোরে আওয়াজ তুলুন, ইনকালাব জিন্দাবাদ।
তো আজকের এই ইয়ে প্রতিবাদ সভাটা কি নিয়ে?
কেন্দ্রের দুই হাজার চব্বিশ পঁচিশ বছরের যে আর্থিক বাজেট পেশ হয়েছে সংসদে, এই বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল গোটা ভারতবর্ষে আমাদের সিপিআইএমের তরফ থেকে এটা করা হইতেছে। আমাদের রাজ্যেও গোটা রাজ্যে এই প্রতিবাদ কর্মসূচি করা হচ্ছে। আজকে এখানে এই প্রতিবাদ কর্মসূচি আমরা আমাদের পার্টির তরফ থেকে আমরা বলেছি, এই ভেজে বাজেট এটা দিশাহীন বাজেট। এই বাজেট এখানে বড় লোকদের আরও বেশি সম্পদশালী করবে, আমাদের দেশের মধ্যে বৈষম্য বাড়াবে, আমাদের দেশের মধ্যে বেকারি বাড়াবে, আমাদের দেশের মধ্যে আরও মুদ্রাস্ফীতি এবং মূল্যবৃদ্ধি ঘটাবে। এই বাজেট শুধু বড় লোকদের জন্য, এই বাজেট কৃষক বিরোধী, এই বাজেট হ্যাঁ ছাত্র যুব বিরোধী, এই বাজেট শ্রমজীবী অংশের মানুষের বিরোধী। হ্যাঁ, এই বাজেট কর্পোরেটদের তাদের সম্পদটাকে আরও বৃদ্ধি করার জন্য এই বাজেট। এই বাজেটের পরে হ্যাঁ যেভাবে এখানে প্রত্যক্ষ কর ধরা হয়েছে, হ্যাঁ আমাদের দেশের মূল্য বৃদ্ধি আরও বেশি ঘটবে, এরকম ধরনের অবস্থা আমাদের দেশের মধ্যে তৈরি হবে। বেকারদের কোনো কর্মসংস্থান ব্যবস্থা এই ইয়েতে বাজেটের প্রভিশনের মধ্যে রাখা নাই এবং এই বাজেটের মধ্যে কৃষকদের এমএসপির কথা বলা নাই। কৃষকদের এখানে সার, বীজ, কীটনাশক ঔষধের ভর্তুকির কোনো সেখানে ব্যবস্থা নাই। গ্রামে গঞ্জে রেগার কাজ আরও বেশি কমবে, রেগার বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে, শিক্ষার ক্ষেত্রে বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। এর জন্যই এই বাজেট, হ্যাঁ, এবার চোদ্দো শতাংশ, গত বছর চোদ্দো শতাংশ কর সেখানে সংগৃহীত করা হয়েছে, কিন্তু চোদ্দো শতাংশের মধ্যে মাত্র ব্যয়বৃদ্ধি হয়েছে মাত্র পাঁচ শতাংশ, বাকিটা সব কর্পোরেটদের জন্য রাখা হয়েছে। কাজেই এই বাজেট শ্রমজীবী অংশের মানুষের বিরোধী, কৃষক বিরোধী, ছাত্র যুব অংশ, শ্রমজীবী অংশের মানুষের বিরোধী। তার জন্যই আমাদের পার্টি গোটা দেশের মধ্যেই এই বাজেট কর্মসূচির প্রতিবাদে আমরা এই ধরনের কর্মসূচি আমরা গ্রহণ করছি।
ঠিক আছে।